আসসালামু আলাইকুম, Krishi Agro Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন বিনা চাষে রসুন। আমাদের নাটোরে হাজার হাজার বিঘা রসুন চাষ হয় বিনা চাষে। তে এক ভাই রসুন লাগাচ্ছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, এই যে রসুন লাগাচ্ছেন কয় ইঞ্চি ফাঁক ফাঁক আনুমানিক?
ধরেন না দুই থেকে আড়াই ইঞ্চি।
দুই থেকে আড়াই ইঞ্চি ফাঁক ফাঁক। আচ্ছা, এই রসুনটা লাগাচ্ছেন, লাগানোর আগে কি কি সার মূলত ব্যবহার করতেছেন?
যেমন আমরা সার দেই পটাশ, টিএসপি, শিকড় শক্তি, এগুলা দিয়ে আমরা প্রথমত লাগাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আগে তো দেখতাম ছোটবেলায় সবাই রসুন লাগাই তো হচ্ছে চাষ করে।
হ্যাঁ, চাষ এটা তো আমাদের এখান থেকে মিনিমাম দশ বছর পনেরো বছর আগে এটা উঠে গেছে। আমরা এভাবে এখন লাগাই, এভাবে লাভবান বেশি হওয়া যায়। এটাই
আচ্ছা, এভাবে যদি এক বিঘা জমিতে ভালো রসুন হয়, এই বিনা চাষে কেমন রসুন আশা করা যায়?
চল্লিশ থেকে পঞ্চাশ মন।
চল্লিশ থেকে পঞ্চাশ মণ আশা করা যায়। আচ্ছা, এভাবে লাগানোর পরে তো আমরা জানি খ্যার দিয়ে ঢেকে দিতে হবে না ভাই?
হ্যাঁ, খ্যার দিয়ে আমরা ঢেকে দিব,
আচ্ছা, খ্যারের উপরে যখন আমরা সারটার ব্যবহার করব তখন তো সারের পুরো অ্যাকশনই করবে না ভাই?
পুরো অ্যাকশনই করবে। সেচের আগে দিয়ে দিব, পরে সেচ দিয়ে দিব।
ও আচ্ছা, এই রসুনটা বর্তমানে রসুন লাগানোর উপযুক্ত সময় কোন মাসে
এই তো কার্তিক থেকে অগ্রহণ পৌষ মাসের দশ বারো তারিখ পর্যন্ত লাগাবে অনেকেই।
রোপণ করা যায়? আচ্ছা ভাই, এই যে রসুন যে আমরা দেখতে পাচ্ছি লাগানো, এটার গাছ বের হতে কতদিন লাগবে?
দশ থেকে বারো দিন
দশ থেকে বারো দিন পরেই পোড়াদমে গাছ
গাছ খ্যারের উপরে উঠে যাবে।
খ্যারের উপরে উঠে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের যে নাটোরে বিনা চাষে রসুন চাষ পদ্ধতি। তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।